হবে হবে ডাক্তার অনন্তার দেখা যাবে দেশ জুড়ে খবরে রয়েছে খবরে নেই দুনিয়ায় দিলstomা ঘুমিয়ে খবরে জীবনের সুরক্ষা যেখানে রক্ষা পেল না সে ডাক্তার রক্তপিশাচি হায় নারদল ঘিরে খেলো নিষ্পাপ দেহ তার এই বুঝি বাংলা এই বুঝি দেশ আমার চার জয়গান দর্শন দেশ করে দর্শন কর্তৃপক্ষ কিছু কয় না ভিঙ্গছিন্ন করে ধর্মতলার মোড়ে কেন যে টাঙিয়ে রাখা হয় না সাধারণ জনগণ করছে আন্দর এমন সাজা কি হতে পারে না জানো অভয় আরে আত্মাও হট্ট হাসছে বলে দেখ বাপ কেউ ছাড়ে না লক্ষ কি আজ দেখি পক্ষ দু মোরা নিরীপাকে দর্শন